আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা নিয়ে এরদোগানের অবিচল অবস্থানে হতবাক জার্মান মিডিয়া। বাধ্যতামূলক সেনা নিয়োগের বিরুদ্ধে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। লেবাননের সেনাবাহিনী কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত? পাক আফগান সীমান্তে অরাজকতা সৃষ্টিতে মার্কিন ভূমিকা, আগেই সতর্ক করেছিলেন শহীদ নাসরুল্লাহ। ইস্তাম্বুলে পাকিস্তান তালেবান আলোচনা ব্যর্থ, কেন সমঝোতা হল না? এবং মালি থেকে দূতাবাস কর্মীদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা নিয়ে এরদোগানের অবিচল অবস্থানে হতবাক German media. German chancellor Friedrich মের্জের আঙ্কারা সফরকালে গাজার ফিলিস্তিনিদের পক্ষে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের অবিচল অবস্থান আর জার্মান মিডিয়া আউটলেটগুলোতে চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিল্ড এবং এআরডির মতো প্রধান সংবাদ মাধ্যমগুলো তুর্কি নেতার শক্তিশালী অবস্থানকে স্বীকার করেছে। কেউ কেউ এটিকে ইসরায়েল সম্পর্কিত পশ্চিমা নীতির প্রতি এখনও পর্যন্ত সবচেয়ে জোরালো জবাব হিসেবে বর্ণনা করেছে। এরদোগানের এই জোরালো অবস্থান ফিলিস্তিন প্রশ্নে আন্তর্জাতিক আলোচনাকে আকার দিতে তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব তুলে ধরছে বলে উল্লেখ করা হয় তুর্কি গণমাধ্যমে। আঙ্কারা এরদোগান এবং মের্জের বৈঠকে কূটনৈতিকভাবে উত্তেজনাপূর্ণ আলাপ আলোচনা হয়, আর যেখানে গাজা সংঘাত প্রধান বিতর্কের বিষয় হিসেবে উঠে আসে। ফিলিস্তিনে চলমান মানবিক সংকটের মধ্যে ইসরায়েলের প্রতি জার্মানির অব্যাহত সমর্থনের সরাসরি বিরোধিতা করেন তুর্কি নেতা। এ নিয়ে দুই নেতার যৌথ সংবাদ সম্মেলনে একটি উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হয়। বৈঠকে প্রেসিডেন্ট এরদোগান ইসরায়েলি সামরিক অভিযানের প্রভাব সম্পর্কিত বিস্তারিত পরিসংখ্যান উপস্থাপন করেন আর জার্মানির রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন করেন। তিনি চ্যান্সেলর মের্জকে জিজ্ঞাসা করেন, এই বাস্তবতাগুলোকে উপেক্ষা করে আপনারা কিভাবে এই সমর্থন চালিয়ে যেতে পারেন? আপনারা কি বিবেচনা করেন না যে আপনারা ইতিহাসের ভুল দিকে থাকতে পারেন? জার্মান নেতা ইসরায়েলের নিরাপত্তার প্রতি তার দেশের ঐতিহাসিক সমর্থন পুনর্ব্যক্ত করে তুর্কি নেতার প্রশ্নের জবাব দেন, তবে স্বীকার করেন তার দেশ ইসরায়েলি সরকারের সব সিদ্ধান্তের প্রতি শর্তহীনভাবে সমর্থন দেয় না। আর জার্মানির শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলো আঙ্কারার বৈঠকটিকে একটি সংঘাতপূর্ণ কূটনৈতিক মুখোমুখি হিসেবে চিহ্নিত করেছে। বিল্টের সংবাদপত্র লাইভ ক্যামেরার সামনে উত্তপ্ত বিতর্ক তুলে ধরে, আর যেখানে ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে এরদোগানের চরিত্রের উপর আলোকপাত করা হয়। এআরডি এবং জেডডিএফ এর মতো অন্যান্য প্রধান জার্মান সম্প্রচারকারী সংস্থা এই আলোচনাকে কঠিন তবে কৌশলগতভাবে প্রয়োজনীয় হিসাবে বর্ণনা করেছে। মৌলিক মতপার্থক্যগুলো স্বীকার করে দুই দেশের মধ্যে সংলাপ বজায় রাখার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যের নীতিতে স্পষ্ট পার্থক্য থাকা সত্ত্বেও উভয় নেতাই অন্যান্য কৌশলগত বিষয়ে অব্যাহত সহযোগিতার প্রয়োজনীয়তা স্বীকার করেছেন। আঞ্চলিক স্থিতিশীলতা এবং অভিবাসন ব্যবস্থাপনায় তুরস্কের গুরুত্বপূর্ণ ভূমিকা স্বীকার করে চ্যান্সেলর ম্যার্জ জোর দিয়ে বলেছেন, জার্মানি এবং তুরস্কের একে অপরকে প্রয়োজন। আলোচনায় তুরস্ক ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কের বিষয়টি উঠে আসে। জার্মান চ্যান্সেলর গণতান্ত্রিক মানদণ্ড সম্পর্কে প্রত্যাশা ব্যক্ত করার পাশাপাশি অব্যাহত আলোচনার প্রতিশ্রুতি দেন।
বাধ্যতামূলক সেনা নিয়োগের বিরুদ্ধে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। ইসরায়েলে বাধ্যতামূলক সেনা নিয়োগের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ সমাবেশ করেছে ডানপন্থী অর্থোডক্স ইহুদিরা। বৃহস্পতিবার জেরুজালেমের প্রধান প্রবেশপথ অবরোধ করে এই বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, মিলিয়ন ম্যান প্রোটেস্ট নামে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে ডানপন্থী অর্থোডক্স ইহুদিরা। এই সময় তারা বাধ্যতামূলক সেনা নিয়োগের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। সূত্রটি আরও জানিয়েছে, ইসরায়েলের ডানপন্থী অর্থোডক্স সম্প্রদায় সাধারণত নিজেদের মধ্যেই সীমাবদ্ধ থাকেন। তারা এমন বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন না। কিন্তু এই বিক্ষোভ সমাবেশ ছিল সম্পূর্ণ ব্যতিক্রম। এতে ডানপন্থী অর্থোডক্সদের সকল সম্প্রদায়ের যৌথ উপস্থিতি দেখা গেছে। সেজন্য এটিকে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় গণসমাবেশগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। এতে প্রায় দুই লাখ অর্থোডক্স অংশগ্রহণ করেছেন। মিলিয়ন ম্যান প্রোটেস্ট নামে এই বিশাল সমাবেশে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এই সময় পুলিশ বাহিনী সাংবাদিকদের উপর হামলা করে। সূত্রটি জানিয়েছে, বিক্ষোভ চলাকালে শহরের কেন্দ্রস্থলে একটি নির্মাণাধীন ভবন থেকে বিশ বছর বয়সী এক তরুণ পড়ে মারা যান। পুলিশ ঘটনাটি আত্মহত্যা কিনা তা তদন্ত করছে। হিব্রু গণমাধ্যম নিহতের নাম মেনাখেম মেন্ডেল লিটজম্যান হিসেবে শনাক্ত করা হয়েছে। লেবাননের সেনাবাহিনী কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত? লেবাননের দক্ষিণাঞ্চলে ব্লেইদা এলাকায় ইসরায়েলি সেনাদের সাম্প্রতিক হামলায় এক পৌর কর্মচারী নিহত হওয়ার পর লেবাননের প্রেসিডেন্ট এক নজিরবিহীন নির্দেশ জারি করেছেন। ওই নির্দেশে বলা হয়েছে, ইসরায়েলি যে কোনো অনুপ্রবেশের বিরুদ্ধে সেনাবাহিনীকে সরাসরি মোকাবেলায় নামতে হবে। সম্প্রতি ইসরায়েলি সেনারা লেবাননের দক্ষিণ সীমান্তে এক সামরিক অভিযান চালায়। এতে ব্লেইদা শহরের পৌর কার্যালয়ে কর্মরত ইব্রাহিম সালামা নিহত হন। এর পরপরই ইসরায়েলি যুদ্ধবিমানগুলো দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকা বোমা বর্ষণ করে এবং তেল আবিব দাবি করে তারা নাকি হিজবুল্লাহ সংশ্লিষ্ট অবকাঠামো লক্ষ্যবস্তু করেছে। এই ঘটনার পর প্রেসিডেন্ট জেনারেল জোসেফ আউন সেনাবাহিনীকে নির্দেশ দেন ইসরায়েলের যে কোনো সামরিক অনুপ্রবেশের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। উল্লেখযোগ্য বিষয় হল, ইসরায়েলি সেনাদের সীমান্ত লঙ্ঘন ও যুদ্ধবিরতি ভাঙার পর দীর্ঘ সময় পর এই ধরনের নির্দেশনা দেওয়া হলো। গত কয়েক দশকে লেবাননের সেনাবাহিনী সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়ায়নি। আর দেশটির দক্ষিণাঞ্চলে ইসরায়েল আগ্রাসনের মোকাবেলা প্রধানত করেছে হিজবুল্লাহ প্রতিরোধ বাহিনী। লেবাননের সেনাবাহিনী সামরিক সক্ষমতা, অস্ত্রশক্তি, অবকাঠামোগত প্রস্তুতির দিক থেকে ইসরায়েলি সেনাবাহিনীর সমকক্ষ নয়। বর্তমানে দেশটির সেনাবাহিনী পূর্ণাঙ্গ যুদ্ধ পরিচালনার মতো সামর্থ্যও রাখে না। লেবাননের সেনাবাহিনী এক বিবৃতিতে হামলাকে অপরাধমূলক সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সতেরোশো এক নম্বর প্রস্তাবের সুস্পষ্ট অবমাননা হিসেবে অভিহিত করেছে। বিবৃতিতে জাতিসংঘের যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটিকে ইসরায়েলি আগ্রাসন থামাতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। লেবাননের সংবিধান অনুযায়ী দেশের প্রতিরক্ষা দায়িত্ব একমাত্র সেনাবাহিনীর হাতে, কিন্তু বাস্তবে পরিস্থিতি ভিন্ন। লেবাননের সেনাবাহিনী অস্ত্র ও অর্থের দিক দিয়ে বিদেশি সহায়তার উপর নির্ভরশীল, আর যুক্তরাষ্ট্র হচ্ছে তাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক, আর যারা সেনা সদস্যদের বেতন ও হালকা অস্ত্র সরবরাহে সহায়তা করে। সামরিক সূত্রের তথ্য অনুযায়ী লেবাননের সেনাবাহিনী স্থল ও বিমান বাহিনীতে প্রায় পঞ্চাশ হাজার সদস্য রয়েছে। এই সেনাবাহিনীর কাছে কোনো যুদ্ধবিমান নেই এবং তাদের হাতে সত্তরটিরও কম হেলিকপ্টার রয়েছে, আর যার বেশিরভাগই প্রশিক্ষণ, উদ্ধার ও অগ্নি নির্বাপনের কাজে ব্যবহৃত হয়। স্থলবাহিনীতে তাদের প্রায় দুইশো ট্যাঙ্ক এবং হাজার হাজার সাঁজোয়া যান রয়েছে, যেগুলোর বেশিরভাগই সোভিয়েত ইউনিয়নের আমলের। ইসরায়েল অবসরপ্রাপ্ত জেনারেল আসাফ ওরায়ন লেবাননের সেনাবাহিনীকে একটি বশীভূত বাহিনী বলে অভিহিত করেছেন, যাকে পশ্চিমা দেশগুলো সমর্থন করে এবং যার জন্য জাতিসংঘ খাদ্য জ্বালানি সরবরাহ করে। এছাড়া ইসরায়েলি গবেষণা প্রতিষ্ঠান আলমা সেন্টারের গবেষণা বিভাগের প্রধান তালবেইরি মনে করেন, লেবানন সেনাবাহিনীর অস্ত্রশস্ত্র এতটাই পুরনো যে তা ইসরায়েলের জন্য কোনো বাস্তব হুমকি নয়। এই ঘটনাগুলো এমন সময় ঘটছে যখন লেবাননের দক্ষিণ সীমান্তে উত্তেজনা বাড়ছে এবং গত নভেম্বরে ভঙ্গুর যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চয়তার ঘেরাটোপে রয়েছে। লেবাননের সেনাবাহিনী কি সংঘর্ষের নতুন পর্যায়ে প্রবেশ করবে, নাকি এই নির্দেশটি শুধুমাত্র আরও আগ্রাসন রোধ করার জন্য একটি রাজনৈতিক বার্তা? সময় বলে দেবে লেবানন সত্যি যুদ্ধের পথে যাচ্ছে কিনা, নাকি কূটনৈতিক ভারসাম্য রক্ষার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। পাক আফগান সীমান্তে অরাজকতা সৃষ্টিতে মার্কিন ভূমিকা আগে সতর্ক করেছিলেন শহীদ নাসরুল্লাহ। শহীদ সায়েদ হাসান নাসরুল্লাহ বহুবার বিভিন্ন এলাকায় আমেরিকা ইসরায়েলি ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক করে বক্তব্য দিয়েছেন। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে পাকিস্তান আফগানিস্তানের সীমান্তে বিপজ্জনক উত্তেজনা দেখা দেয় এবং কাবুল ও পাকতিকা প্রদেশে অবস্থান লক্ষ্য করে পাকিস্তানি বিমান হামলার প্রতিক্রিয়ায় আফগান বাহিনী পাকিস্তানের মাটিতে আক্রমণ চালায়। আপাত দৃষ্টিতে উত্তেজনা পারস্পরিক নিরাপত্তা সংঘাতের ফলাফল বলে মনে হলেও এই সংঘাতের পর্দার আড়ালে আরও গভীর এবং বিপজ্জনক মাত্রা রয়েছে, যা এই অঞ্চলটিকে ভেতর থেকে বিস্ফোরিত করার প্রচেষ্টার ইঙ্গিত দেয়। মেহের নিউজের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সীমান্ত সংঘাত আসলে একটি পুরনো আমেরিকান ইহুদিবাদী পরিকল্পনার নতুন অধ্যায়, যা জাতিগত, ধর্মীয় এবং সাম্প্রদায়িক সংঘাত তৈরি করে মুসলিম দেশগুলোকে বিভক্ত করার চেষ্টা করে। এই কৌশলগত পরিকল্পনা বিশ্লেষণ করতে গিয়ে শহীদ সাইদ হাসান নাসরুল্লাহ সতর্কবাণী মনে আসে, আর যিনি পূর্বেই সতর্ক করে দিয়েছিলেন যে শত্রুরা সরাসরি আক্রমণের চেয়ে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিয়াকে আরও কার্যকর অস্ত্র হিসেবে বিবেচনা করে। দুই হাজার তিন সালে ইরাকে মার্কিন আক্রমণের পর থেকে শহীদ সাইদ হাসান নাসরুল্লাহ পর্দার আড়ালে বিদেশি শক্তির দ্বারা পরিচালিত যুদ্ধগুলিকে অভ্যন্তরীণ সংঘাতে পরিণত করার বিরুদ্ধে সতর্ক করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে সরাসরি দখলদারিত্বের মাধ্যমে তার আধিপত্য আরোপ করতে ব্যর্থ হওয়ার পর আমেরিকা অভ্যন্তরীণ বিভাজনে এবং সাম্প্রদায়িক ও জাতিগত সংঘাত তৈরির কৌশল অবলম্বন করেছে। দুই হাজার ছয় সালে পঁচিশে মে লেবানন মুক্তির বার্ষিক উপলক্ষে তার ভাষণে তিনি এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি স্পষ্ট কাঠামো উপস্থাপন করেন এবং বলেন, তারা জাতির জন্য শত্রু তৈরি করার চেষ্টা করছে যাতে আমরা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হই। তারা আমাদের জন্য কাল্পনিক শত্রু তৈরি করছে এবং আমাদের কারো কারো অজ্ঞতা বা পশ্চাৎপদতার কারণে এই পরিকল্পনা সফল হবে। তারা আমাদের জাতির মধ্যে এবং আরব ও পারস্য, তুর্কি, কুর্দি, বেলুচি, তাজিক ও উজবেকদের মধ্যে অনেক শত্রু তৈরি করতে চায়। লেবানন, মিশর ও ইরাক মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে উত্তেজনা একই রকম। এই জাতির জন্য পরিকল্পিত সবচেয়ে বিপজ্জনক ষড়যন্ত্র হল সাম্প্রদায়িকতার বিপদ এবং মার্কিন সরকার ও মোসাদ রাজনৈতিক, সাংস্কৃতিক, মিডিয়া এবং নিরাপত্তার দিক থেকে এটি নিয়ে কাজ করছে। সুন্নি ও শিয়াদের মধ্যে বিরোধ সৃষ্টির চেষ্টা সবচেয়ে বড় বিপদ, যা আমাদের জাতির জন্য হুমকি স্বরূপ। দুই হাজার একুশ সালে তালেবানরা কাবুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি এর কার্যকলাপের কারণে কাবুল এবং ইসলামাবাদের মধ্যে সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। আফগানিস্তান টিটিপির ঘাঁটিতে পরিণত করেছে। পাকিস্তান বহুবার আফগানিস্তানের অভ্যন্তরে এই গোষ্ঠীর বিরুদ্ধে বিমান হামলা চালিয়েছে, যার পাল্টা সামগ্রিক প্রতিক্রিয়া তালেবানদের কাছ থেকে পাওয়া গেছে। তবে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই উত্তেজনা এমন একটি সংবেদনশীল অঞ্চলে ঘটছে যেখানে বৈচিত্র্যময় জনসংখ্যা এবং জাতিগত বিভাজন রয়েছে, যা আমেরিকান উস্কানির জন্য ক্ষেত্র তৈরি করেছে। ইস্তাম্বুলে পাকিস্তান তালেবান আলোচনা ব্যর্থ, কেন সমঝোতা হলো না? পাকিস্তান আফগান তালেবান সরকারের মধ্যে ইস্তাম্বুলে অনুষ্ঠিত চার দিনব্যাপী শান্তি আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। ইসলামাবাদ অভিযোগ করেছে, তালেবান কার্যকর নিশ্চয়তা দিতে ব্যর্থ হয়েছে এবং কাবুলের সীমিত নিয়ন্ত্রণ সমস্যা তৈরি করেছে। এদিকে সীমান্তে ক্রমবর্ধমান সংঘর্ষ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণ ব্যবস্থার অভাব পরিস্থিতিকে আরও জটিল করেছে। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় অনুষ্ঠিত এই বৈঠকে পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, তালেবান প্রতিনিধিরা ইসলামাবাদের নিরাপত্তা সংক্রান্ত দাবি মেনে নেননি এবং টিটিপির মতো গোষ্ঠীর বিরুদ্ধে কোনো বাস্তব পদক্ষেপের প্রস্তাব দেননি। অচল অবস্থার মূল কারণগুলোর মধ্যে অন্যতম হল বাস্তব পদক্ষেপ কী হবে তা নিয়ে দৃষ্টিভঙ্গির পার্থক্য। পাকিস্তান চায় আফগান ভূখণ্ড যেন টিটিপি অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর জন্য ব্যবহারযোগ্য না হয়, এর জন্য লিখিত কার্যকর নিশ্চয়তা প্রয়োজন। তবে তালেবান এই শর্তগুলো পূরণে প্রস্তুত ছিল না। আরেকটি জটিলতা ছিল তালেবান প্রতিনিধি দলের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। আলোচনার সময় তাদের কিছু অবস্থান কাবুলের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় ছিল। এতে বিলম্ব হয়েছে এবং পাকিস্তানের আস্থা ক্ষুণ্ণ হয়েছে, যা আলোচনাকে অচলাবস্থায় ফেলে দিয়েছে। সীমান্তে সহিংসতার সম্প্রতি বৃদ্ধি এবং প্রাণহানির ঘটনা পরিস্থিতিকে আরও উত্তেজিত করেছে। পাকিস্তানি সূত্র অনুযায়ী সীমান্তে সংঘর্ষে কয়েকজন সৈন্য ও সশস্ত্র যোদ্ধা নিহত হয়েছেন, যা ইসলামাবাদকে দ্রুত প্রতিক্রিয়া নিতে বাধ্য করেছে। তুরস্ক ও কাতার মধ্যস্থতা করলেও দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির জন্য কোনো কার্যকর নিশ্চয়তা আনতে পারেননি। পাকিস্তানি কর্মকর্তাদের কড়া ভাষা, বিশেষত প্রতিরক্ষা মন্ত্রী ব্যাপক সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি রাজনৈতিক নমনীয় পরিবেশকে সীমিত করেছে। তাছাড়া কোনো আন্তর্জাতিক বা আঞ্চলিক পর্যবেক্ষণ ব্যবস্থা না থাকায় চুক্তি বাস্তবায়নের নিশ্চয়তাও ছিল না। বিশ্লেষকরা বলছেন, আলোচনা ব্যর্থতার আরেকটি কারণ ছিল একটি আন্তর্জাতিক বা আঞ্চলিক পর্যবেক্ষণ ও বাস্তবায়ন ব্যবস্থার অভাব। যদিও তুরস্ক ও কাতার মধ্যস্থতার ভূমিকা পালন করেছে, তবু উভয় পক্ষই চুক্তি অনুসরণ ও বাস্তবায়নের জন্য একটি বাধ্যতামূলক কাঠামোতে সম্মত হতে অক্ষম বা অনিচ্ছুক ছিল। এমন কোনো ব্যবস্থা ছাড়া মৌখিক চুক্তি হলেও তার বাস্তবায়নের কোনো নিশ্চয়তা থাকত না। মালি থেকে দূতাবাস কর্মীদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। মালিতে বিদ্রোহীদের জ্বালানি অবরোধে দৈনন্দিন জীবন বিপর্যস্ত হয়ে পড়ায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তাদের দূতাবাস থেকে অপ্রয়োজনীয় কর্মীদের সরিয়ে নিচ্ছে। বামাকো থেকে বার্তা সংস্থা এপি এ খবর জানায়। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর নির্দেশ দিয়েছে, জরুরি না এমন কর্মী ও তাদের পরিবারকে নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে মালি ত্যাগ করতে হবে। অন্যদিকে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, দূতাবাসের অপ্রয়োজনীয় কর্মীদের অস্থায়ীভাবে বামাকো থেকে সরিয়ে নেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।